হাসবো না আমাদের যখন হাসার সময় জানাটা একবার ঢুকি দে পাঁচশো পনেরোটা সাবস্ক্রাইব হয়ে গেছে আর তোর সমাজ ধরে শাটটা আছে ওই শাটটাই থাকবে ওা! বাশি পুরো হয়ে গেছে। আরে হ্যাঁ। হেডি কা পাক হচ্ছি। মাসিক নাকি দড়া 5 লক্ষ করে দেখাবো। কি বলো জান? হেগো। ওই সব ছাপরি ভিডিও করে বন্ধ কর দি। আমাদের ক্যামেরাম্যান হয়ে যাও। টাকা ঠিকতে লাগলে ভালো বেতন দেবো। দাঁদেস দাদি তোমার লাদির মাথা নষ্ট হয়ে গেছে ভালো করে ডাক্তার দেখাও গা ছিঁড়া খাতায় চার ধরার স্বপ্ন দেখছে

আমাদের ভিডিও দেখতে সত্যি কথা বলতে ওর বউটা দেখতে খুব ভালো তো তার লেগে ওর ভিডিও দেখি তুমি বিকারি বলি ভিডিও কর কিসি তোর ভিডিও বিশাল ভাইরাল হবে কোথায় আছে ঘটকার কাছে

রসের চাক রঙের সুতোয় পড়েছে লাটায় ছিঁড়ে চাক মানছি তোর ভর্তি মনে হক দিলাম সুপার হে আই বাবু হে মোবাইল আসো আরে না হে বি হইছে এই ভিডিও আপলোড দিলে মানি পেয়ে যাবো এ ধর হে আইলা বাবু তোমার বক্সিস চকলেট আপনি যা বললেন খেসুর লাস্টি কি করবি ভিডিওটা কই দে এক কেজি মিষ্টি দেব হে দেব তো হিমালয় ডালটা পাই আপনি কেন আপনি চকলেট খেসুর আনতে গেল একটা ডিম সিদ্ধি পাতু কি রে তুই ভিডিও করা হলো হ্যাঁ চাচি হয়ে গেছে হাড়ি করে গেলে কোথায় দেব থাক ওইখানেই থাক আমি পরে তুলে নিছি তোর বটা কিন্তু খুব সুন্দর হয়েছে এ দোয়া করবেন চাচি। হ্যাঁ আমরা জানি বড় ইউটিউবার হতে পারি। ও ছোটুমা। हां আমার ছেলে তো আগে থেকেই পাগল। সাথে তোমাকেও পাগল করবে। দেখো ভিডিও করে টাকা ইনকাম হয় কি? হবে চাচি হবে। আর এক মাসের মধ্যে আমাদের ইনকাম শুরু হয়ে যাবে। থাকো চাচি। আবার কালকে শু ভিডিও গাইতে। এই ভাগ। চল।

আপনি আমাদের বাড়িতে এসছেন হাজ খুব খুশি হা আরে তুমি তো ঝাল ঠিক করছো কানে অনেক দূর থেকে এসছে আগে একটু রেস্ট লেখ তারপর সবাইকে ফটো তুলে দেবে এই লোকগুলো ঠাকা না কি গো বাইরে তো হইছে কি শের তুই না হই পল্লিগ্রাম টিভি তো অভিনয় করে না হই তুই না কে আগুন লেছি হ্যাঁ হে চলো দেখি আসি আরে হইছে ছাড় তো পরশু দিল দিদি হে দিদি হ্যাঁ আমি আপনার অনেক ফোন ভ্যান দিদি হ্যাঁ আমাদের কি আরে রে দেখ এই সব বল তো লোক কোন ঠিক আছে এই টুটুল ঠিক আছে বুঝছিনি

বানিয়ে দিলাম আপলোড করে দাও দেখবে দুই দিনে সাবস্ক্রাইবার বেড়ে যাবে থ্যাংক ইউ দিদি আগুন আবার কিন্তু রাগ হচ্ছে কেন দিদি আমি কি কোনো ভুল করলাম নাকি কি দিদি দিদি করছো আমরা তো এখন ফ্রেন্ড তাই না নাম ধরে ডাকো ও ঠিক আছে দুটো মিষ্টি দিই আমাদের ভুলাতে দোকানের মিষ্টি খুব টেস্টি না না ম্যাডাম একদম মিষ্টি খান না ডাই আরে ছাড়ো এত ভালো মানুষের হাতে বিষও খেয়ে নেওয়া যায় দাও দাও একটা দাও আরে কোথায় দিচ্ছ খাইয়ে দাও কি গো তুমি দাঁড়িয়ে আছো কেনে নবদ্বীপ থেকে যে দই ভাটি লাগছিলাম ফ্রিজে ভরা আছে যাও লাগছো যাচ্ছি তুমি এখানে পড়ে আছো কেন কলকাতায় আসো আমার সাথে দুই একটা নাটক অভিনয় করলে তুমিও ভাইরাল হয়ে যাবে সত্যি বলছেন দিদি আগুন সরি সত্যি বলছো তো হ্যাঁ দাও তোমার মোবাইলটা দাও হ্যাঁ আমার পার্সোনাল নাম্বার সেভ করে দিলাম রাতে কল করবে ঠিক আছে নবদ্বীপের দই একটু দিই না না আমি আর খেতে পারবো না আমার জন্য এক চামচ আচ্ছা ঠিক আছে ম্যাডাম আমাদের এবার লেট হয়ে যাচ্ছে ছটার সময় বারের সাথে প্রোগ্রাম আছে হ্যাঁ আমরা এখন বেরোবো রাতে তোমার সঙ্গে কথা হবে কেমন ঠিক আছে সাথী সাথী তোমার বৌমনাই আমার উপর রেগে গেছে না না রাগ করবে তুমি আসতে ওই তো সব থেকে বেশি খুশি সত্যিই তুমি অনেক সরল চলো আমাকে গাড়ি পর্যন্ত ছেড়ে দাও তুমি তুহিনের সামনে ওরকম ব্যবহার করলি কেন ও ওরকম ব্যবহার করেছি বলে তোমার কষ্ট হয়েছে আর কষ্ট হবে না আমি আজকেই মায়ের বাড়ি চলে যাচ্ছি তারপরে তুমি ঢোলা করো কোলা কোলে করো যা খুশি তাই করো তোমাকে কেউ কিছু বলতে আসবে না কি বলতে বল ছো আমি বলতে বল বলছি না নাম্বার তো নিয়ে নিয়েছি এবার প্রেম করি হোটেলে যাবে সাথী ওই আমার গায়ে হাত তুললি আমি আর এই বাড়িতে এক সেকেন্ড থাকব না থাক তুই তোর বাড়িলি সাথী সাথী দাদা কফি আরে বস তুমি এত ব্যস্ত হছ কেন টনি এই গ্রামে লক্ষ সব ভেঙেছে বিশুদের সাথে ছবি তুললে কি মেনগেটে তালা মাইতে রিস্টে আনিলে তারপর ছবি তুলবে প্রচুর ফ্যান ফলোয়ার সমার যেখানে যায় সেখানে ভিড় লাগে যায় তোমার ফিগারটা বেশ ভালোই আছে শুধু চুলগুলো ববি কাট করে নিলে না আর ফ্যাশন দেখতে হবে না পুরো ফেসবুক ইউটিউব কাপে দিবা হে দাদা রেডি গেছে এই চলে রিলস বানিলি তুমি রিলস বাবার সাথে হ্যাঁ তুই পাগল নাকি সেই সেই রিলস হয় তোমার বউয়ের সাথে একটা রিলস দিচ্ছি আপনার দিদি বা মহিতা ছিল হয়ে যাবে যাও একটি মডার্ন ড্রেস পরে আসো না না আমি ড্রেস বানাবো না আপনি আমার স্বামীর সাথে বানান আগে বলব তো ছেলেদের সাথে কোন ড্রেস বানি হয় ফালতু ফালতু সময় নষ্ট করা এই দেবা তাড়াতাড়ি গাড়ি বের কর না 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 ও ড্রেস বানাবে আমি একটা ভালো শাড়ি বলে আসছি

দাদা হা আমার কোথায় শোনুন দাদা দাদা হ্যাঁ দাদা এটা তুমি কি করলা তোমার একটু ও গায়ে ভাবছে না তোমার বউকে অন্য কেউ টাচ করছে আর তুমি গ্যার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা বলছো তো কী হয়েছে এটা তো অভিনয় অভিনয় তোর বউ একটা গায়েটা টাচ করছে হ্যাঁ সেটা অভিনয় তুই ডাক তা ইউটিউব চ্যানেলটি আমি তার বাদ কেমন দেখো হয়ে গেছে আমি আর কিচ্ছু চাইনি শুধু তুমি ফিরে চলো সত্যি বলছো তো হ্যাঁ ঠিক আছে তাহলে তুমি বসো আমি রেডি হয়ে আসছি ঠিক আছে থাক চলে যান ও আমাদের কোনো সমস্যা নাই হ্যাঁ হ্যাঁ সালমা চলো শ্বশুরবাড়ি বেড়াতে নাকি আর বলিস নি সেদিন বিশুকালে এসে ঝামেলে শেষ নাই আমি তো সালমাকে বলেই দিয়েছি ভিডিওটির আর কিচ্ছু করবো না তাহলে এখন কি করবো ভাবছিস যাক ভালো ভালো জীবন আর অনেক বড় হোক আমরা এটি চাই এই রুল চাচাকে মিষ্টি দে আরে দুই টু আর একসাথে দে

কথা লাগি তো মনিটাইজ হ্যালো গাইস আমরা আবার চলে গেছি টনি ভার্সেস আগুনের নতুন এপিসোড নিয়ে আজকের এপিসোডটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে কারণ আজকে আগুনের বাড়িতে এসেছে সেই পলিগ্রাম টিভি ভাইরাল নায়িকা মিস তুহিনা আজকে আগুন মিস তুহিনার সঙ্গে রিলস বানাবে আর এইদিকে শুধু টনি জ্বলবে তাই আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার চাও চলে হে গরম গরম চায়ের সঙ্গে এপিসোডের মজাই আলাদা মোড় কেউ নাই কানে কানে আমি বলি তাই তোকে শুধু না শর্টটা খুবই সুন্দর ছিল কিন্তু এইদিকে টনের মুখের দিকে তাকানো যাচ্ছে না মনে হচ্ছে কেউ ওর মুখে লেবু চিবই দিচ্ছে তোদের ওই ভিডিও কইরি বেড়ি আজ আমি সফল নো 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 নো